শত শত প্যানেল পাবেন paikari দামে।
লোডশেডিংয়ের সমস্যা ওটা আপনি বুঝতে পারবেন না। অফগ্রিড ইনভার্টার, এটা কিন্তু বেশ কয়েকটা সাইজ আমার কাছে আছে, আপনার আউটপুট দিচ্ছে না, ওটা 25 বছর গ্যারান্টি আছে। বিশ্বের যে কোনো রাষ্ট্রে বসে আছেন, ওখান থেকে আপনার বাসাতে যে লোড কোন অবস্থায় আছে সবই মোবাইলের মাধ্যমে আপনি দেখতে পারতেছেন।
এখানে ছোট থেকে বড় যে কোনো ইনভার্টার পাওয়া যাবে।
10তলা বিল্ডিংয়ের A to Z load এই সোলার থেকে নিতে পারবেন। সরকারি বেসরকারি যে কোনো ধরনের কাজ করতে চান, সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
আসসালামু আলাইকুম দর্শক, সোলার প্যানেলের সরাসরি ইম্পোর্টারের সন্ধান নিয়ে আজকের ভিডিও। আজকে আমরা যেখানে আসছি সেখানে আপনারা শত শত প্যানেল পাবেন paikari দামে। যাদের অল্প দরকার, এক পিস দুই পিস দরকার, তারাও চাইলে এই paikari দামে নিয়ে সুযোগটা নিতে পারেন। যাদের বিদ্যুৎ আছে, চাচ্ছেন যে আমি বিদ্যুৎ খরচ বাঁচাবো, তাদের জন্য এই সোলার IPS এর এই প্যানেলগুলো। ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন। 64 জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে আপনারা এই আইটেমগুলো নিতে পারবেন। তো আমরা চলে আসছি এমন এক প্রতিষ্ঠানে, যে প্রতিষ্ঠান থেকে আপনারা আপনাদের পছন্দের যে কোনো ব্র্যান্ডের সোলার IPS পাবেন বা সোলার পাবেন। দেখেন বিশাল একটা মানে হচ্ছে গোডাউন, যে গোডাউনে প্রচুর পরিমাণে মাল আছে এবং এছাড়াও ওনাদের কিন্তু কয়েকটা শোরুম আছে, যে শোরুম থেকে আপনারা চাইলে মালগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। তো আমরা সরাসরি চলে যেতে চাই আমাদের ভাইয়ের কাছে, যে ভাই আপনাদেরকে সকল আইটেমের সকল বিষয়ে ভেঙে দিবে, কি কি পাওয়া যায় ওনার এখানে, ওনার অফিসে যেতে চাই। তো আমাদের সাথে আছে মান্নান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কত আয়োজন করছেন।
না,
আসলে আমাদের এই ভিডিও যারা দেখে, এর আগেও আপনার কাছ থেকে ভিডিও দিছি, সবাই আশায় থাকে যে ভাই নতুন কি আনলো।
আচ্ছা আচ্ছা, যদি আসলে আমার ওই আমার শোরুম যে আছে, যদি শোরুমে যায় তাও এর থেকে বেশি আয়োজন করা আছে।
হ্যাঁ
আর এটা তো শুধু ইনস্ট্যান্ট ডেলিভারির জন্য এই প্রোডাক্টগুলো রাখা আছে। এখানে যে ডেলিভারি হয় ঢাকার বাইরে থেকে, যে প্রোডাক্টগুলো বড় প্রোডাক্ট এগুলো ঢাকার বাইরে আমরা ডেলিভারি দিই, আর যেগুলো ছোটো প্রোডাক্ট সেগুলো আমরা গুলিস্তান থেকে ডেলিভারি দিই। গুলিস্তানও বেশ কয়েকটা কিন্তু ওয়্যার হাউস আছে আর বেশ কয়েকটা শোরুম আছে।
আচ্ছা, ওকে,
তো আমার কাছে আলহামদুলিল্লাহ, হয়তো আমি কথা বলতে পারি না, কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছে প্রোডাক্ট আছে। যদি কারো প্রোডাক্ট লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার কাছে মানে আপনারা কাজ করবেন সরকারি বেসরকারি যে কোনো ধরনের কাজ করতে চান, সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তো আমরা এগুলো প্রোডাক্ট সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি এবং সারা বাংলাদেশে এটা ডিস্ট্রিবিউশন করে থাকি।
অ্যাভেলেবেল আছে।
আপনিও চাইলে আমাদের সাথে যোগাযোগ করে বিজনেস করতে পারেন খুব সহজেই, অনায়াসে। তো আমার কাছে এই যে ছোট বড় অসংখ্য প্রোডাক্ট আছে। আসলে সব প্রোডাক্টে আমি কথা বলতে পারি না, আর সব প্রোডাক্টের কথা বলাও সম্ভব না, এত পরিমাণ প্রোডাক্ট আছে। যদি কারো বিশ্বাস না হয় তাহলে আমার সাথে সরাসরি এসে সাক্ষাতে কথা বলবেন, আমার শোরুমগুলোতে ঘুরে দেখবেন। দেখার পরে আপনি যদি মনে হয় হ্যাঁ আমার কথার সাথে বাস্তবতা মিল আছে, তাহলে আমার সাথে বিজনেস করেন। আর যদি প্রোডাক্ট কোয়ালিটি সম্পূর্ণ হয় তো বিজনেস করার দরকার আছে, নাহলে দরকার নেই।
আচ্ছা
আর আমার কিন্তু একটা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আপনারা চাইলে ওখানে যা আপনারা প্রতিনিয়ত আপডেট দিতে পারেন। তো আমার ফেসবুক পেজের নাম অল্ট পাওয়ার ইঞ্জিনিয়ারিং, ইউটিউব চ্যানেলের নামও ওয়ার্ল্ড পয়েন্ট ইঞ্জিনিয়ারিং, ওখানে আমরা প্রতিনিয়ত আপডেট দিই।
এখানে ছোট থেকে বড় যে কোনো ইনভার্টার পাওয়া যাবে। মূলত আপনার এখানে কি কি প্যানেল এবং কি কি ইনভার্টার বিক্রি করেন একটু যদি বলেন।
তো আমার কাছে আমার বেশ কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট আছে যেগুলো বাংলাদেশে যারা সোলার বিজনেস করে তারা সকলেই জানে। যেমন সোলার ল্যান্ড গোল্ড 12 ভোল্টের এই প্যানেলটা সারা বাংলাদেশেই মোটামুটি একটা ভালো একটা আলোড়ন সৃষ্টি করছে। এটা 20 থেকে 250 পর্যন্ত, যেমন 20, 30, 40, 50, 65, 85, 100, 130, 150, 200, 250। এই প্রোডাক্টটা অত্যন্ত ভালো। তো এটা সারা বাংলাদেশেই চলে গেছে, আর সারা বাংলাদেশের মানুষ এটা চায় নাই যে আমাকে এটা দিতে হবে, এটা চায় নাই। তো এই প্যানেলটা কিন্তু টোটালি ব্ল্যাক ব্ল্যাক থাকার কারণে আউটপুট ভালো দেয় এবং চার্জিং ভালো হয়। তো এই যে ইনভার্টার দেখতে পাচ্ছেন, এখানে একটা প্রোডাক্ট খুলে রাখছি, এটা গোরোয়াট হাইব্রিড অফগ্রিড ইনভার্টার। এটা কিন্তু বেশ কয়েকটা সাইজ আমার কাছে আছে, যেমন 3.5K, 5K, 6K, 10K। তো এটার সুবিধা হচ্ছে কি, আপনি বিশ্বের যে কোনো রাষ্ট্রে বসে আছেন, ওখান থেকে আপনার বাসাতে যে লোড কোন অবস্থায় আছে সবই মোবাইলের মাধ্যমে আপনি দেখতে পারতেছেন একটা মডেমের মাধ্যমে।
আচ্ছা,
এটা আর আপনার বাসাতে যে লোডশেডিং সমস্যা আছে, সমস্যা থেকে নিজেকে চিরতরে মুক্তির জন্য এই ধরনের সেট আপ করতে পারেন খুব সহজেই। অনেকেই কিন্তু আসলে এখনও জানে না যে সোলার থেকে সব ধরনের সুবিধা আমরা পেতে পারি, এটা জানে না। কিন্তু একটা সোলার দিয়ে কিন্তু আপনার পুরা 10তলা বিল্ডিংয়ের A to Z load এই সোলার থেকে নিতে পারবেন খুব সহজেই। আর হ্যাঁ, যে কোনো ইন্ডাস্ট্রিয়াল কাজ করতে চান, সেচের কাজ করতে চান, যে কোনো অফিস বা যে কোনো কারখানার কাজ করতে চান, সব ধরনের কাজ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে।
যে কোনো ইন্ডাস্ট্রির ক্ষেত্রেও কিন্তু সম্ভব।
তো এই আমার থেকে প্রোডাক্ট নিতে হবে এরকম কোনো কথা না। এই প্রোডাক্টগুলো বাংলাদেশে যারা বড় বড় হোলসেলার ডিস্ট্রিবিউটর তাদের কাছে প্রোডাক্টগুলো আছে, তাদের থেকে নিতে পারেন। আর যদি কাজের ক্ষেত্রে কোনো টেকনিশিয়ানের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে টেকনিশিয়ান নিতে পারেন।
এখন আপনার কাছ থেকে ছোট্ট একটা প্যাকেজ নিল একটা ফ্যামিলি, সে চাইলে আপনার কাছ থেকে টেকনিশিয়ানের মাধ্যমে টোটাল কমপ্লিট করে নিতে পারবে।
হ্যাঁ, টোটাল কমপ্লিট। আপনি বিদেশে বসে আছেন, আমার সাথে কথা বলছেন, কথা বলে আমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিচ্ছেন, আর আমার লোক আপনার বাসায় মাল পৌঁছা মাত্র আমার লোক যা কাজ করে দিয়ে আসবে। এরপর যদি কোনো সমস্যা হয় ওরাই আপনার আবার সমস্যার সমাধান করে দেবে।
বা এগুলো আবার ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
হ্যাঁ, ওয়ারেন্টি কিন্তু অবশ্যই আছে। আমার সোলার প্যানেল যদি ফিজিক্যালি ড্যামেজ বলতে আপনি কেউ পোলা পান বা যে কোনো লোক ভেঙে ফেলাইলো, তো ওটা ওয়ারেন্টি গ্যারান্টি নাই। তাছাড়া আপনার আউটপুট দিচ্ছে না, ওটা 25 বছর গ্যারান্টি আছে।
25 বছরের গ্যারান্টি।
25 বছরের গ্যারান্টি আছে।
আর ইনভার্টারের ক্ষেত্রে
ইনভার্টার ক্ষেত্রে আপনার 3 বছর গ্যারান্টি আছে।
এখন আমার তো ভাই বাসায় IPS আছে, হ্যাঁ, এখন আমি কি আপনার এই সুবিধাটা নিতে পারি কিনা?
হ্যাঁ জি, হ্যাঁ, অসুবিধা নিতে পারেন। একটা সিস্টেম আছে, এই যে PWM charge controller আছে। তো আপনি চাইলে এই PWM charge কন্ট্রোলারের মাধ্যমে সোলার প্যানেলের মাধ্যমে আপনি ব্যাটারি চার্জ করে নিতে পারেন।
হ্যাঁ,
দিনের বেলা যদি বিদ্যুৎ চলে যায় তাতেও কোনো সমস্যা নেই, বিদ্যুৎ থাকলে সমস্যা নাই, এই সোলার প্যানেল দিয়ে আপনি ব্যাটারি চার্জ করতে পারবেন এবং আউটপুট আগে যে সিস্টেম ছিল ওই সিস্টেম চলবো। মোট কথা আপনার বাসায় লোডশেডিংয়ের সমস্যা ওটা আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা, এটা তো রইলই। এখন কথা হচ্ছে অনেকে কিন্তু আপনার মানে সোলার প্যানেলের সুবিধাটা এটা যে বিদ্যুৎ বিল অনেক আসে, ঠিক আছে, এখন আর বিদ্যুৎ বিলের কোনো বিলম্বনা হবে না,
আপনি টোটাল বা মেন সুইচ অফ করে চালাতে পারবেন, তাহলে আর বিদ্যুৎ বিল কি প্রয়োজন, দরকার নাই।
মেন সুইচ অফ করে চালাতে পারবেন,
আপনি সরাসরি মেন সুইচ অফ করে আপনার সোলার থেকে আপনার বাসার যে লোডটা চালিয়ে দিবেন।
দরকার নেই। আচ্ছা, এখন কথা হচ্ছে অনেকে চায় যে ভাই আমি আসলে নিজের জমিতে একটা বড় প্রজেক্ট করতে চাই, মাছের খামার করতে চাই, তারা আপনার কাছ থেকে সর্বোচ্চ সাপোর্ট পাচ্ছে, কিন্তু পাইকারি দামে পাচ্ছে কিনা এটা বিষয়।
অবশ্যই 100% পাবে অবশ্যই। আর এই প্রোডাক্টগুলো আমি কিন্তু বরাবর আমি আসলে বিক্রির উদ্দেশ্যে যে এতটুকু তা না, আমি কিন্তু শুধু মানুষকে একটা এই যে লোডশেডিং সমস্যা যে তীব্র একটা যন্ত্রণা, এই যন্ত্রণা থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্য আমি এই তথ্যগুলো মানুষকে দেওয়ার চেষ্টা করি। হয়তো আমার দ্বারা যদি একজন মানুষের উপকার হয় তো আমি নিজেকে ই মনে করবো।
হ্যাঁ, আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে অনেকে আসতে পারবে না, তারা তো কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে বা চাইলে নেওয়া সম্ভব কিনা?
আর আমার কাছে তো আসলে সকলে আসতে পারবেন। আর এইগুলো প্রোডাক্ট সাধারণত দেখা যায় প্রত্যন্ত অঞ্চলে চলে, তো আপনারা ওখান থেকে বসে থেকে বাসায় বসে থেকে আপনারা অর্ডার করতে পারেন। যদি আমার এই বিজনেসটা একটু মাথা খাটায় দেখবেন, দেখলে বুঝতে পারেন আমি কোন ধরনের বিজনেস করি, তো আপনি টাকা পাঠাইবেন বা টাকা দেবেন, এই ধরনের কোনো সমস্যা হবে না, এটা আমি আশা করি। আর এই 2, 4, 10 লাখ টাকা নিয়ে আমি যাওয়ার মতো লোক আমি না, একটু খেয়াল করে দেখবেন আপনি।
<laughs> না, এটা তো মানুষ দেখে বুঝে গেছে আপনার কি বিশাল প্রতিষ্ঠান।
হ্যাঁ, একটা খেয়াল করে দেখবেন যে আমি 2, 4, 10 লাখ টাকা নিয়ে আমি যাওয়ার মতো লোক না। আপনি কয় লাখ টাকা দিবেন? 2-1 কোটি নিয়েও যাবো না আমি।
আচ্ছা,
আমি বিজনেস করতে আসছি, এখানে বিজনেস করবো বা বাংলার মানুষের কাছে বিজনেস করবো, আমি চলে যেতে আসিনি।
যেহেতু আপনি অফলাইনে অনলাইনে কিছুদিন যাবত আমাদের দিচ্ছেন ভিডিও জানাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি অফলাইনে বিজনেস করি অনেক, মানে দীর্ঘদিন যাবত, আর অনলাইনে অল্প দিন হয়েছে, মাত্র 1 বছর হয়েছে।
হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ মানুষ অনেকটা কাছে টানিয়ে নিছে আমারে।
আচ্ছা, না এটা কিন্তু অনেক বড় পাওয়া, কারণ আমি জানি না কোথা থেকে আমি জিনিসটা কিনবো, যেহেতু আপনার বিশাল একটা মানে হচ্ছে ইম্পোর্টেড অফিস এবং আপনার নিজে সব কিছু নিজে করেন, দাম তো স্বাভাবিক অনেক কম।
জি জি,
যারা ব্যবসা করে তাদের জন্য সুযোগ, যারা নিজের ব্যবহারের জন্য নিবে তাদের জন্য সুযোগ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ, ধাপে ধাপ আছে, সবার জন্য ধাপ আছে। এই একটা বিক্রেতার জন্য একটা ধাপ, আর খুচরা ক্রেতার জন্য একটা ধাপ। তো আশা করি প্রোডাক্ট 100% পাবেন এবং প্রাইসও ঠিক আপনি কম পাবেন।
আচ্ছা, কোথায় আসবে, লোকেশন কি
আমার লোকেশন গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটে আসতে পারেন। আর যদি মনে করেন সরকারি চাকরি বা যে কোনো কর্ম সাথে জড়িত আছেন, তাহলে আপনি যাত্রাবাড়ি মোড়ে এসে আমাকে ফোন কল করলে আমি আমার অফিসে নিয়ে আসবো। এটা হলো যাত্রাবাড়ি অফিস।
নিয়ে আসবেন?
আর যদি হ্যাঁ, আর শুক্রবার বাদে বাদ বাকি দিনগুলোতে আমি গুলিস্তান বসি।
আচ্ছা, যখন শুক্রবার দিন বন্ধ থাকে
যদি কেউ চান গুলিস্তান আসতে পারেন, গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট 5 নম্বর গেট দোতলা, দোকান নাম্বার 123-24 আমি বসি। এছাড়া বেশ কটা শাখা আছে, যে শাখাগুলোতে আমার ভাই ব্রাদার বসে। তো সুন্দরবন মার্কেটে ঢোকার পরে যদি আমার শোরুম চিনতে কষ্ট হয়, যে কোনো সিকিউরিটি গার্ডকে যদি বলেন যে আমি ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং আব্দুল মান্নান ভাইয়ের কাছে যাব, আপনাকে আমার কাছে নিয়ে আসবে।
নিঃসন্দেহে।
আর যদি আপনারা চান যে আমার সাথে কন্টিনিউ যোগাযোগ রাখতে চান, তাহলে আমার একটা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ওখানে আমরা প্রতিনিয়ত আপডেট দেই। তো আমার ফেসবুক পেজের নাম মেনশন করা থাকবে। আমার ফেসবুক পেজের নাম world power engineering ইউটিউব চ্যানেলের নামও ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং।
একই নামে,
ওখানে আপনারা প্রতিনিয়ত আমরা আপডেট আপনারা দেখতে পারেন, দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ওখানে স্ক্রিনে নাম্বার থাকবে।
ঠিক আছে। দর্শক, এই বিদ্যুতের বিড়ম্বনা থেকে বাঁচতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ভিডিওটা শেয়ার করে নিজের কাছে রেখে দেন যেন হারায় না যায়। পরবর্তীতে যে কোনো সময় আপনি চাইলে আপনার প্রজেক্ট তৈরি করতে পারবেন।
আর যে নাম্বারগুলো আমার হয় ইয়াতে আমার স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারগুলো, আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদের আমার অ্যাড্রেস দিয়ে দেবো, প্লাস আমার যদি ফেসবুক বা ইউটিউব চ্যানেলের লিঙ্ক চান লিঙ্ক দিয়ে দেবো। আর যারা প্রবাসে বসে আছেন, প্রবাসে বসে থেকে আপনার বাসাতে এই ধরনের সেট আপ করে নিতে পারেন খুব সহজে আমাদের সাথে যোগাযোগ করে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে আরেকটা ভিডিও আপডেট আসবে ইনশাল্লাহ, সেখানে অনেক কিছু থাকবে, দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ফলো করে রাখবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।